ব্যাপারটা আসলে সেরকম নয়। কথাটা হচ্ছে যে এই যুদ্ধে ইসরায়েলকে বাঁচিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। কেন বাঁচিয়েছেন? আপনি দেখেন, ইসরায়েলের অলরেডি 2.5 বিলিয়ন ডলার এই যুদ্ধে ক্ষতিগ্রস্ত হয়েছে এটা, এবং হাইফা শহর, তেল আবিব শহর একটা অংশ যেটা পুনর্নির্মাণ করতে আরো কয়েক বিলিয়ন ডলার যাবে।
বন্ধ। Correct, I said it.
যে অবস্থা গাজাকে করেছে ইসরায়েল, ইরানকে সেই অবস্থা, ইরান তেল আবিব এবং হাইফাকে সেই অবস্থা করে দিয়েছে অনেকটা। এখন এখানে ব্যাপারটা হচ্ছে যে প্রেসিডেন্ট ট্রাম্পের মাথায় কিন্তু দুটো জিনিস কাজ করেছে, খুব দ্রুত কাজ করেছে। একটি হচ্ছে আগামী বছরের মিড টার্ম ইলেকশন, এবং এই মিড টার্ম ইলেকশন কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পের পরবর্তী 2 বছরের প্রেসিডেন্সি কোন দিকে যাবে সেটিকে নির্ধারণ করবে। এই যুদ্ধ প্রেসিডেন্ট ট্রাম্প এককভাবে বন্ধ করতে চাচ্ছেন, এটা যেমন সত্য, ইরান এবং ইসরায়েল কোন শর্তে এই যুদ্ধবিরতি মানবে সেটিও দেখার ব্যাপার। ইতিমধ্যে প্রেসিডেন্ট ট্রাম্প কয়েকবার বলেছেন যে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধবিরতি হয়ে যাচ্ছে, দুই পক্ষ জেনিভাতে বৈঠক করেছে, জেলেনস্কি রাজি, রাশিয়া রাজি, এখনো কিছুই হয়নি। আমার মনে হচ্ছে এই যুদ্ধের ব্যাপারটা অনেকটা তাই হবে। তবে একটা জিনিস পরিষ্কার যে ইরান অনেকটা আপার হ্যান্ডে চলে গিয়েছে। আপার হ্যান্ড বলতে আমি যে এটা বোঝাচ্ছি যে ইরান এখন নেগোসিয়েশন করার ক্ষেত্রে বড় ভূমিকা থাকবে। তার কারণ হচ্ছে ইরান হচ্ছে আক্রান্ত দেশ। ইরান কিন্তু আক্রমণ করেনি, তারা কিন্তু আক্রান্ত দেশ, এবং পৃথিবীর অধিকাংশ দেশের সরকার প্রধানদের মানুষের সমর্থন ইরানের যুদ্ধে এই আক্রান্ত হওয়ার আগে যেটা ছিল না তার চাইতে বেশি এখন।
Correct, correct,
এমনকি একটু আগে যে জরিপটা আমি ওয়াশিংটন পোস্টের বললাম, সেই জরিপও দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রেরই মাত্র 20% মানুষ সমর্থন করে প্রেসিডেন্ট ট্রাম্পকে, যেখানে আমাদের ধারণা ছিল প্রেসিডেন্ট ট্রাম্প যাই করেন সেটা 40 to 50% মানুষ সমর্থন করবেন, সেটা কিন্তু করেন নাই। অতএব it's a big impact. আরেকটা ইম্প্যাক্ট হচ্ছে 45% মানুষ সমর্থনই করেন নাই যুদ্ধকে, which is a big indicator for mid term ইলেকশনে ট্রাম্প প্রেসিডেন্সি কি হবে। আরেকটা জিনিস আমি যেটা বলার চেষ্টা করছি, যেটা আপনি শওকত আলী সাহেবকে প্রশ্ন করেছেন, ইকোনমির ইম্প্যাক্টটা কি হবে। ইরান ইসরায়েল যুদ্ধের ইকোনমিক ইম্প্যাক্ট প্রেসিডেন্ট ট্রাম্পের ট্যারিফ যুদ্ধের ইম্প্যাক্টের চাইতে অনেক কম হবে। আমি একটু আগেই বলেছি যে যেহেতু ইরান অত্যন্ত স্মার্ট এবং একটা স্ট্র্যাটেজিক কৌশলী ডিসিশন নিয়েছে হরমুজ প্রণালী বন্ধ না করে, তার কারণটা হচ্ছে হরমুজ প্রণালী বন্ধ না করে ইরান প্রমাণ করেছে যে বিশ্বের বেশিরভাগ অর্থনীতির চিন্তা করে, অর্থনীতিকে চাঙ্গা রাখার চিন্তা করে, অর্থনীতিকে চলমান রাখার চিন্তা করে। সেই জন্য সে ওই স্যাক্রিফাইসটা করেছে, সে বন্ধ করেনি, করতে পারতো কিন্তু করেনি তার কারণে। এবং সে বিশ্বের দুটি কি তিনটি বড় শক্তিকে খুশি রেখেছে ইকোনমিক দিক থেকে। কারণ ইরান হরমুজ প্রণালী বন্ধ করলে আমেরিকাও ক্ষতিগ্রস্ত হতো, চীন এবং রাশিয়া সহ ইউরোপের অনেক ইকোনমি ক্ষতিগ্রস্ত হতো। ইরান কিন্তু সেটি করেনি। ইরান অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে রাষ্ট্রীয়ভাবে, আমি মনে করি, আমার পার্সোনাল ওপিনিয়ন। এবং এটি ট্রাম্পকে অনেকটা বিব্রত করেছে, অবাকও করেছে। এবং প্রেসিডেন্ট ট্রাম্প এককভাবে এই যুদ্ধ বন্ধ করার উদ্যোগ নিয়েছেন ইসরায়েলের মাধ্যমে। যদিও একটু আগে বলা হলো যে ইসরায়েলের মধ্যরাত, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পের ট্রুথ সোশ্যাল মিডিয়াকে কোট করেছে টাইমস অফ ইসরায়েল পত্রিকা। যে টাইমস অফ ইসরায়েল পত্রিকায় সেই সমস্ত বিষয়গুলোকে সবচেয়ে সবার আগে খবর দেওয়ার চেষ্টা করে। এবং আমি যেটা মনে করি এই মুহূর্তে সেটি হচ্ছে যে ইরান অত্যন্ত আপার হ্যান্ডে আছে এবং এই যুদ্ধবিরতি 24 ঘন্টা বলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প, ইরান এখন শর্ত দিতেই পারে, অনেক কিছুই শর্ত দিতে পারে। আরেকটি ব্যাপার যেটি আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে খুব একটা ইম্পর্টেন্ট ইরানের পক্ষে কাজ করেছে, সেটি হচ্ছে যে রাশিয়ার একটি মন্তব্য, রাশিয়ার পক্ষে সরকারিভাবে মন্তব্যটি যে ইরানের ইউরেনিয়াম এনরিচমেন্টের তেমন কোনো প্রয়োজন নেই, ইরানকে পারমাণবিক অস্ত্র সরবরাহ করার জন্য আরো কয়েকটি দেশ প্রস্তুত আছে, রাশিয়া কিন্তু এই কথাটি বলেছে। অতএব এটিও কিন্তু একটি ইম্প্যাক্টিং ফ্যাক্টর আমার কাছে মনে হয় এই যুদ্ধে, যেটি প্রেসিডেন্ট ট্রাম্পকে তার এই দ্রুত যুদ্ধ বন্ধ করার সিদ্ধান্ত নিতে অনেকটাই বাধ্য করেছে। ইসরায়েল যে পরিমাণ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে সেটা রিকভার করতে সেটা আর কিছুদিন সময় নেবে। ইসরায়েল গাজাকে যেভাবে নিঃশেষ ইয়ে করতে পেরেছে, ইরানের ক্ষেত্রে বোধহয় সেটি সম্ভব হয়নি তাদের জন্য।